Assalamu Alaikum প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি করলা রেসিপি, আশা করি ভালো লাগবে। আমি করলাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল তেল দিয়ে দিয়েছি। এখন আমি করলাগুলি সব দিয়ে দেব। করলা দেওয়া হয়ে গেছে। এখন আমি করলাটা হালকা নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এটাকে আমি একটু নাড়াচাড়া করে হালকা সেদ্ধ করে নেব, পুরো সেদ্ধ করব না। এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা রসুনের কোয়া, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এটাকে আমি নাড়াচাড়া করে যখন দেখব ভালো করে একটু সেদ্ধ হয়ে গেছে নামিয়ে নেব। এই যে করলাটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখেন আমি কিন্তু পুরো সেদ্ধ করে নেই। এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি এখন আলু ভাজির জন্য একটু তেল দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এইখানে দিয়ে দেব কয়েকটা মরিচ কেটে। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। আমি আবার নাড়াচাড়া করে নেব। এটাকে আমি উঠিয়ে নিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ হাফ কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি একটু তেল কম কমই দিতেছি, কারণ বেশি তেল হয়ে গেলে ওটা আবার এত তেল খাওয়া যায় না। এখানে আমি হালকা বাদামি কালার করে নিছি। এখন আমি একটা ডিম দিয়ে দিছি। এখানে দিয়ে দিছি আমি হালকা মরিচের গুঁড়ো, হালকা হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিক্স করে নেব। এই যে আমার এই যে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে আলু ভাজাগুলি দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন এখানে আমি করলাগুলি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আরও দশ মিনিটের মতো ভাজবো। যখন দেখবো একটা হালকা হালকা কালার হয়ে গেছে, করলাটা সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকবার করে এরকম নাড়াচাড়া করে দেবো যাতে কড়াইতে না লাগে। এই যে এখন একটু কালার আসছে। আমি এটা ঢাকনা দিয়ে আর ঢেকে দেব না। করলা ঢেকে দিলে সবুজ সবুজ একটা কালার আসে যে ওটা থাকে না। এই যে আমার এটা করলাটা হয়ে গেছে। আমি এখন এখানে কতগুলি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমি এটা আর জিরে ধনিয়া ব্যবহার করি না। এই যে আমার এটা হয়ে গেছে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।